কালের করাল গ্রাস এড়িয়ে হলদি নদীর পাশে আজও জেগে আছে প্রাচীন ঐতিহ্যময় রাজস্মৃতি। গড়ের চারপাশে পরপর দুখানি পরিখা, গড়ে প্রবেশের একমাত্র উপায় নৌকা। জলের গভীরে লুকিয়ে আছে রাজৈশ্বর্য ভর্তি সিন্ধুক, মূল্যবান অস্ত্র সম্ভার। বিগত এক বছর ধরে বিভিন্ন মন্দিরে দেবদেবীর দর্শন করেছি আপনাদের। আজ অনেকদিন বাদে আবার আপনাদের নিয়ে যাব অতি প্রাচীন রাজবাড়ি ময়নাগড়ে। এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন, সাথে অনেক অজানা ইতিহাসের সাথে পরিচয় করাবো আপনাদের। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দাসের ঘরের ধান, ময়না রাজার মান, দে নন্দের টাকা, কুচল ঘড়ুয়ের পাকা। এককালে অভিজাত পরিবারগুলিকে কেন্দ্র করে স্থানীয় লোকজনদের মুখে মুখে ছড়া ঘুরে বেড়াতো, কিন্তু ময়না রাজবংশ শুধু প্রবাদেই তাঁদের অস্তিত্ব স্বীকার করে যায়নি, সঙ্গে কিংবদন্তি, ইতিহাস ও মঙ্গল কাব্য প্রসঙ্গে বারবার ধরা দিয়েছে ময়নার রাজারা। কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরেই ময়নাগড়। নিজস্ব গাড়ি ছাড়া এখানে একেবারে আসার কোনো উপায় নেই। ট্রেনে এলে আসতে হবে মেছেদা কিংবা তমলুক স্টেশন। দুটো জায়গা থেকে বাস রয়েছে ময়নাগড় রাজবাড়ি আসার জন্য। এছাড়া দীঘাগামী যে কোনো বাসে চলে আসতে পারেন নিমতৌড়ি। এখান থেকেও বাস, টোটো, টেকার পেয়ে যাবেন। ময়না ব্রিজের ডান দিকেই রাজবাড়ি, কিন্তু ব্রিজ ক্রস করে বাম দিকের এই গলিতে কিছুটা গেলেই ময়না বাজার। যেহেতু আমি রাস উৎসবের সময় এখানে এসেছি, তাই মানুষের আনন্দে উৎসাহে জমে উঠেছে Moyna rashmela. সকাল থেকেই মানুষের ভিড়ে ঠাসা রাস উৎসবের প্রাঙ্গণ। শুধু রাস ও সেই উপলক্ষে মেলার জন্য বিখ্যাত নয়, রাঢ় বাংলার জনপ্রিয় লোককথার নায়ক লাউসেনের স্মৃতিধন্য ময়নাগড়। কংসাবতীর পশ্চিম তীরে যেন দ্বীপের মধ্যে দ্বীপ, ধরাছোঁয়ার বাইরে যা লোকচক্ষুর অন্তরালে বড় আশ্চর্যজনকভাবে লুকিয়ে থাকা গড়। দুটি সরোবর খনন করে তৈরি করা পরীক্ষা ও তার ফলে সৃষ্টি হয় দ্বীপের। আমার আশেপাশের পরিবেশ দেখলে অনেকটা কিন্তু কেরালার মতো ফিলিং আসবে, কারণ এইখানে বাড়ি থেকে এই পারে আসতে একমাত্র ভরসা হচ্ছে নৌকা। এবং এই বাড়ির আশেপাশে পুরো জায়গা কিন্তু নারকোল গাছ দিয়ে ঘেরা আছে। পুরো কেরালার মতো ফিলিং একদমই আসছে এবং আপনারও আসতে বাধ্য। বড়দ্বীপের মধ্যে আরও একটি সরোবর খননের ফলে তৈরি আট একরের মূল দ্বীপ, যেখানে রাজবাড়ি ও রাজমন্দির ছাড়া সবটাই কাঁটা বাঁশঝাড়, গাছগাছালি আর বুনো আবাদে ঢাকা। শত্রুর দৃষ্টি, গোলাগুলি, আক্রমণ সব থেকে দূরে এক অদ্ভুত গোপনীয়তা আড়ালে প্রকৃতির সৌন্দর্যের ঘেরাটোপে ময়নাগড়।
একসময় ময়নাগড় ছিল ধর্মমঙ্গল কাব্যগ্রন্থে লাউসেনের রাজধানী। শুধুমাত্র মঙ্গল কাব্য নয়, ঐতিহাসিক ঘটনাও জড়িয়ে রয়েছে। গৌড়েশ্বরের ধর্মপালের সেনাপতি কর্ণর পুত্র ছিলেন এই লাউসেন। পাল বংশের রাজা লাউসেন ময়না দুর্গের প্রতিষ্ঠাতা। মতান্তরে দ্বিতীয় মহিপাল এই দ্বীপের মতো এই স্থানে জলদুর্গটি তৈরি করেন। পাল বংশের শেষের পর পরিত্যক্ত ময়নাগড়ে ছিল জলদস্যুদের আনাগোনা। এরও অনেক পর উৎকল রাজাদের দ্বারা অধিকৃত হয় ময়নাগড়। রাজবাড়িতে যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম নৌকার। নৌকা এপারে আসতেই উঠে পড়লাম। কর্ণসেনের দ্বিতীয় পত্নী রঞ্জাবতী বাঁকুড়ার রামাই পণ্ডিতের উপদেশে ধর্ম ঠাকুরের তপস্যা শুরু করেন। ধর্ম ঠাকুরের তপস্যার ফলে লাউসেনকে পুত্ররূপে লাভ করেন। লাউসেন লবসেন বা লম্বা দিত্য নামে খ্যাত ছিলেন। এরপর লাউসেন অজয় নদীর তীরে ইছাই ঘোষকে নিহত করে পৃথ্বী রাজ্য উদ্ধার করেন। এরপরে লাউসেনের সাম্রাজ্য বাঁকুড়া থেকে ময়নাগড় পর্যন্ত বিস্তার লাভ করে। রঙ্গিনী কালীমূর্তি লাউসেন দ্বারা পূজিত হতো এবং এই ময়নাগুড়িতেই লাউসেনের কীর্তিসমূহ এখনও বিদ্যমান। উৎকলরাজ কপিলেন্দ্র দেবের রাজত্বকালে তার অন্যতম সামন্ত রাজা কালিন্দিরাম কেলেঘাই নদীর তীরবর্তী বালিসীতাগড়ে সামন্ত রূপে রাজত্ব করতেন। এই কালিন্দিরামের পঞ্চম পুরুষ গোবর্ধনানন্দ জলদস্যু শ্রীধর হুইকে পরাজিত করে ময়নাগড় দখল করেন। সেই সময় তৎকালীন উৎকল রাজা মহারাজা হরিচন্দ্র ময়নাগড় দখল করতে আসেন। সকল সামন্ত রাজা বশ্যতা স্বীকার করলেও গোবর্ধন সামন্ত খাজনা দেওয়া বন্ধ করে দেন। এর ফলে মহারাজা হরিচন্দন যুদ্ধ ঘোষণা করেন এবং গোবর্ধন সেই যুদ্ধে পরাজিত হন। বন্দী গোবর্ধনের বীরসুলভ দাপট এবং সঙ্গীত সাধনা উৎকল রাজের কানে পৌঁছায়। তিনি সসম্মানে গোবর্ধন সামন্তকে মুক্ত করেন এবং বীর যোদ্ধাকে রাজ সম্মানস্বরূপ বাহুবলীন্দ্র উপাধি প্রদান করেন। সেই সঙ্গে তিনি অধিকৃত বালিসীতাগড় তথা ময়নাগড়কে স্বাধীন রাজত্ব রূপে ঘোষণা করেন। বাহুবলীন্দ্র গোবর্ধন সামন্ত প্রতিষ্ঠিত প্রাচীন রাজবাড়ি নির্মাণশৈলীতে বৌদ্ধ এবং উড়িষ্যার স্থাপত্যরীতির যৌথ শৈল্পিক নিদর্শন দেখা যায়। সেই সময় জলদস্যুদের প্রবল আক্রমণ ছিল। রাজ্যকে এর হাত থেকে বাঁচাতে সামন্তরাজ বাহুবলীন্দ্র গোবর্ধন মূল বসত বাড়িটিকে কেন্দ্র করে চারিদিকে দ্বিস্তরীয় ধাঁচে গভীর পরীক্ষা খনন করান, ঠিক যেন দ্বীপের মধ্যে অবস্থিত মূল রাজবাড়িটি। পরীক্ষা দুটি কালীদহ এবং মাকড়দহ নামে পরিচিত। আজ থেকে প্রায় একশো বছর আগেও এই দহ দুটিতে কুমির ভর্তি করে রাখা হতো গড়ের সুরক্ষার জন্য। পাড়ে এখনও আছে কাঁটা বাঁশ ঝোপের জঙ্গল। ময়নাগড়ে ঢুকতে গেলে এখনও এই নদীপথে নৌকা নিয়ে যেতে হয়। নৌকা করে এসে প্রবেশ করলাম ময়নার গড়ে। আর এই যে এই পরীক্ষাটা, এটা হচ্ছে কালিয়াদহ। এর বাইরে আর একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে মাকড়দহ। ওখান থেকে নৌকাতে উঠছে এবং নৌকা এসে শেষ হচ্ছে কিন্তু এইখানে। তার আগে আপনারা কিন্তু নৌকাতে করে পুরো কালিয়াদহ ঘোরাবে এবং ঘুরিয়ে কিন্তু আপনাকে এইখানে নৌকা থেকে নামাবে এবং নৌকা ভাড়া হচ্ছে জনপ্রতি কুড়ি টাকা। নৌকা থেকে নেমে এগিয়ে চললাম ময়না রাজবাড়ির দিকে।
এক হাজার বছর পেরিয়ে কেমন আছে ময়নাগড়? ময়না রাজার দুর্গ বলতে এরকম কিছুই নেই। দ্বীপের মধ্যে দুটি প্রাচীন রাজমন্দির এবং রাজবাড়ি ছাড়া প্রায় সবই ধ্বংসের পথে। এবং এই ধ্বংসপ্রাপ্ত তালিকা বেশ বড়, যার মধ্যে রয়েছে জগন্নাথ মন্দির, আয়নামহল, অন্দরমহল, খাস দরবার, খাজাঞ্চিখানা, হাওয়া মহল এবং আরও বেশ কিছু। চুনসুকি কিছু কাঠামো, যত্রতত্র ভগ্নাবশেষ, রাজবাড়ির বসবাসযোগ্য অংশবিশেষ আর বাদবাকি ইতিহাস ও বর্তমানে রহস্য এবং কৌতূহলে মোড়া। তবে মাটির তলায় কিছু ঘর দালান ও গুপ্ত কক্ষ রয়েছে। এখানে তিনটে মূর্তি রয়েছে। প্রথমে শুরু করছি মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, এখানে তথাগত বুদ্ধ এবং এখানে হচ্ছে মহামতি রাজা লাউসেন। এবং মহামতি রাজা লাউসেনের মাথার ওপর যে তিলকটা দেখছেন, চন্দ্র তিলক, এই তিলক হচ্ছে কিন্তু জন্মগত ওনার ছিলেন। এবং এই তিলকটা অনেকটা কিন্তু মারাঠা, যেমন মহারাজা ছত্রপতি শিবাজির মাথায় দেখা যায় তিলক, ঠিক সেরকম। মূর্তি তিনটি ঠিক পিছনে রয়েছে বাহুবলীন্দ্র রাজবাড়ি কুলদেবতা শ্যামসুন্দরজিউ মন্দির। পঞ্চরত্ন শৈলীতে নির্মিত এই মন্দির। তবে যেহেতু রাসমেলা চলছে সেই কারণে মন্দিরে শ্যামসুন্দর জীবের মূর্তি নেই। ভোরবেলায় মূর্তি নিয়ে চলে যাওয়া হয় রাসমঞ্চে এবং নিয়ে আসা হয় দুপুরে। ভিডিওর শেষ দিকে সেই সবও দেখাবো। পঞ্চরত্ন শ্যামসুন্দরজিউ মন্দির এবং মন্দিরের এইখানে অলিন্দে রয়েছে মোট বারোটা খিলান। মন্দিরের গা ঘেঁষেই রয়েছে সতীরানীর ঘাট। ময়নাগড়ে রাস উৎসব বহু প্রাচীন। এই বছর পদার্পণ করল চারশো চৌষট্টিতম বছরে। আগে বাংলা কার্তিক মাসের একাদশী থেকে রাস পূর্ণিমা পর্যন্ত এবং উনিশশো সাঁইত্রিশ ও উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে আরও এক দুদিন যোগ হয়ে হয় মোট আট দিন। গভীর রাতে দেড় ঘন্টা ধরে পাঁচশো মিটার নৌবিহার করে গড়ের বাইরে রাসমঞ্চে কুলদেবতার বিগ্রহ আনা হয়। শ্যামসুন্দরজিউ মন্দিরের বাইরেই রয়েছে প্রায় একশো বছর প্রাচীন এই কাঁঠাল গাছ। মন্দিরের গায়ে রয়েছে ময়নাগড় রাজবাড়ি, যেখানে আজও লুকিয়ে রয়েছে অনেক ইতিহাস, সিন্ধুক ভর্তি গুপ্তধন। শ্যামসুন্দরজিউ মন্দির থেকে কিছুটা দূরে রয়েছে লোকেশ্বর জিউ শিব মন্দির। মন্দিরের শিবলিঙ্গ স্বয়ম্ভু। মন্দিরে বেশ গভীরে শিবলিঙ্গ স্থাপিত ছিল।
বর্গি হামলা থেকে রক্ষা পেতে সুড়ঙ্গ পথ নদী তীর অব্দি বিস্তৃত ছিল এবং তা বেশ ভালো রকম সক্রিয় থাকায় কংসাবতী নদীর বন্যায় অতিরিক্ত জলও মন্দিরের মধ্যে অর্ধেক অংশ কিন্তু ডুবেও যায়। মন্দিরের বাইরে টেরাকোটার কিছু শিল্পকর্ম দেখা যায়। লোকেশ্বর শিব মন্দিরে কিছু কিছু টেরাকোটার কাজ এখনও অবশিষ্ট আছে, সেগুলো হচ্ছে নিচের দিকে, কিন্তু ওপর দিকে যে টেরাকোটার কাজগুলো ছিল সেগুলো কিন্তু রঙে চাপা পড়ে গেছে। শিব মন্দিরের মধ্যে রয়েছে প্রাচীন রঙ্কিনী দেবীর মূর্তি, যে মূর্তি পুজো করতেন রাজা লাউসেন। রঙ্কিনী দেবী যা কালী মূর্তির বৌদ্ধ সংস্করণ বলা যেতে পারে। লোকেশ্বর শিব মন্দিরের সামনে যে মনসা গাছটা দেখছেন বহু প্রাচীন, এই মনসা গাছে কিন্তু একটা জিনিস আপনাদের দেখাই, এই যে মনসা গাছের গায়ে কিন্তু এইখানে অনেকটা শিবলিঙ্গের আকৃতি অনেকটা বোঝা যাচ্ছে। এটা কিন্তু প্রকৃতির সৃষ্টি, নিজে থেকেই হয়েছে এই মনসা গাছটা। শিব মন্দিরের পিছনে পুকুরের দিকে বিকাল হতেই সাধারণ মানুষ আর পা মারান না। বেশ একটা গা ছমছমে ভাব রয়েছে। আর গড়ের মধ্যে যারা বর্তমানে থাকেন তারা কিন্তু মনে করেন এই তেঁতুল গাছ ব্রহ্মদৈত্যের বাস, এবং বেশ কয়েকবার এর প্রমাণও তারা পেয়েছেন। একদমই কালিয়াদহের জলের পাশে যে স্থাপত্যটি দেখছেন এটি হচ্ছে সুফি পীরের দরগা। ময়নাগড় ঘুরে এবার চললাম রাসমঞ্চের দিকে। রাসমঞ্চের অবস্থান মাকড়দহ পরীক্ষার একদমই পাশে। কাঁটায় কাঁটায় দুপুর দুটো বাজতেই কুলদেবতা শ্যামসুন্দর জিউকে রাজবাড়ি মন্দিরে নিয়ে আসার তোড়জোড় শুরু হয়ে গেছে। রাসমঞ্চের চারিদিকে রয়েছেন চার বিগ্রহ। এই নৌকাটা খুবই সুন্দর করে সোলার কাজ দিয়ে সাজানো হয়েছে এবং এই নৌকা করেই শ্যামসুন্দর জিউকে আনা হয় এইখানে রাসমঞ্চে।